সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, শুভেচ্ছা নেবেন। আসেন আজকে পৃথিবীতে মহাদেশগুলো দেখি এবং বিভিন্ন মহাদেশের বৃহত্তম এবং ক্ষুদ্রতম দেশগুলো সম্পর্কে একটু পরিচিত হই। পৃথিবীতে মহাদেশ আছে সাতটি, এর মধ্যে এশিয়া হলো সর্ববৃহৎ মহাদেশ, এরপরে আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অ্যান্টার্কটিকা, ইউরোপ মহাদেশ, ওশেনিয়া বা অস্ট্রেলিয়া। অ্যান্টার্কটিকায় কোনো মানুষ বসবাস করে না, চার হাজার পর্যটক আছে। আর এছাড়া অ্যান্টার্কটিকা বরফ আচ্ছাদিত। ওশেনিয়া বা অস্ট্রেলিয়া একটি দেশ, একটি মহাদেশ। এবার আসেন এশিয়া মহাদেশের বৃহত্তম দেশ চীন, আয়তনে এগুলো, আর আয়তনে ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। আফ্রিকায় বৃহত্তম আলজেরিয়া, ক্ষুদ্রতম সিচেলিস। উত্তর আমেরিকায় বৃহত্তম কানাডা, আর ক্ষুদ্রতম হচ্ছে সেন্ট কিটস অ্যান্ড নেভিস। দক্ষিণ আমেরিকায় ব্রাজিল বৃহত্তম, ক্ষুদ্রতম সুরিনাম। অ্যান্টার্কটিকায় কোনো রাষ্ট্র নেই। ইউরোপে রাশিয়া বৃহত্তম, ভ্যাটিকান সিটি হলো ক্ষুদ্রতম। ওশেনিয়া বা অস্ট্রেলিয়ায় অস্ট্রেলিয়া বৃহত্তম এবং নাউরু ক্ষুদ্রতম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।